থেকে সুন্দর গায়ে হলুদের কেক মনে হয় আর হয় না। কারণ এই কেকটা সিম্পলের মধ্যে এত সুন্দর ছিল। যারা হচ্ছে একদম সিম্পল ডিজাইনের মধ্যে গায়ে হলুদের কেক করতে চাচ্ছেন, আমি বলব তারা এই টাইপের কেকগুলো অর্ডার করতে পারেন। কারণ এগুলো খুবই সিম্পল, তো দেখতে অনেক বেশি এলিগ্যান্ট লাগে। আমি এখানের মধ্যে একটা ৫ পাউন্ডের গায়ে হলুদের কেক করব, যার কারণে নিচের পার্টটাকে আমি ৩ টা লেয়ার করে প্রত্যেকটা লেয়ারের মধ্যে chocolate ganache, chocolate cream add করে দিচ্ছি বেশি করে। কারণ আপু আমাকে বলেছিল যাতে একটু বেশি করে হচ্ছে আমরা গানাশটা এড করি, যাতে খেতে ভালো লাগে। আপুটি এর আগে অনেকবার আমাদের থেকে কেকের অর্ডার করেছে। এবার তার গায়ে হলুদের জন্য সে কেকের অর্ডার করে এবং হচ্ছে সে আমাকে এই থিমটা দিয়েছিল যে হচ্ছে হোয়াইট অ্যান্ড ইয়েলোর মধ্যে কেকটা হবে। আর আমাদের কিন্তু নভেম্বরের ১৭ তারিখ থেকে অফলাইন প্রফেশনাল কেক ক্লাস হচ্ছে। যারা চট্টগ্রামের মধ্যে আছেন তারা আমাদের নভেম্বরের ১৭ তারিখের অফলাইন কেক ক্লাসটা করতে পারেন। কারণ আমাদের অলরেডি অক্টোবর আর নভেম্বর ১০ তারিখের সিট অনেক আপুরাই পায়নি। তো যারা যারা পাননি তারা হচ্ছে আমাদের নভেম্বরের ১৭ তারিখের জন্য কনফার্ম করে ফেলতে পারেন। আমাদের ক্লাস হচ্ছে চট্টগ্রাম মুরাদপুরের মধ্যে হয়ে থাকে। সো যারা যারা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ Anjum's Cakeের মধ্যে ইনবক্স করে ফেলবেন। আর আমাদের এই কেকের ক্লাসের মধ্যে কি কি থাকছে সেটার ডিটেলস আমি আপনাদেরকে একটু জানিয়ে দিচ্ছি। আমাদের কেকের ক্লাসের মধ্যে আপনারা ৭ থেকে ৮টা ফ্লেভারের কেক শিখতে পারবেন। তার পাশাপাশি পাউন্ড কেক শিখতে পারবেন। কীভাবে হচ্ছে কেকের প্রাইসিং নির্ধারণ করতে হয়, কীভাবে কেকের বিজনেস স্টার্ট করবেন, কেকের বিজনেস সম্পর্কে অনেক অনেক ধারণা, কীভাবে একটা কেক ডেলিভার করবেন যাতে কেকটা একদম নষ্ট না হয়ে যায় সেই সম্পর্কে অনেক অনেক আইডিয়া দেওয়া হবে। কোথায় পাইকারি প্রোডাক্টগুলো আপনারা পাবেন সেগুলো সম্পর্কে অনেক অনেক আইডিয়া দেওয়া হয়। অর্থাৎ আপনারা একটা কেকের ক্লাস করে অনেক কিছু শিখতে পারবেন। যারা হচ্ছে মেইনলি কেকের বিজনেসের জন্য কেকের ক্লাস করতে চাচ্ছেন, আমি বলব তাদের জন্য এই কেকের ক্লাসটা একদম বেস্ট। কারণ যেহেতু আমরা এই কেকের ক্লাসের মধ্যে আমাদের বিজনেস সম্পর্কে অনেক অনেক আইডিয়া দিয়ে থাকি। সো যারা যারা হচ্ছে করবেন তারা হচ্ছে বিজনেস সম্পর্কে অনেক অনেক আইডিয়া পাবেন। এতে করে আপনারা কেকটাও শিখতে পারলেন আর বিজনেস সম্পর্কে অনেক অনেক আইডিয়া নিয়ে প্লাস হচ্ছে খুব তাড়াতাড়ি আপনারা কেকের বিজনেসটা স্টার্ট করে দিতে পারবেন। আর প্রত্যেক মাসে হচ্ছে ১৫ থেকে ২০,০০০ টাকা ইজিলি ইনকাম করতে পারবেন। আমার অনেক অনেক স্টুডেন্ট আছে যারা এখন প্রত্যেক মাসে মিনিমাম ১৫ থেকে ২০,০০০ টাকা ইনকাম করছে কেক সেল করে, যেগুলার রিভিউ আমি অলরেডি আমার পেজের মধ্যেও দিয়েছি। এর মধ্যে দেখতে পাচ্ছেন আমি নিচের পার্টটাকে একদম হোয়াইট কালার ক্রিম দিয়ে ফিনিশিং করে নিয়েছি। এরপর হচ্ছে একদম হলুদ কালার দিয়ে আমি এখানের মধ্যে আবার ফিনিশিংটা করে নিব। যেহেতু বলেছিলাম আমার এই কেকটা হোয়াইট অ্যান্ড ইয়েলোর মধ্যে কম্বিনেশন আছে। আর আমার কাছে না কেন জানি মনে হয় যে হোয়াইট আর ইয়েলো কম্বিনেশনটা গায়ে হলুদের জন্য খুব বেশি যায় আর খুব বেশি সুন্দর লাগে। অতিরিক্ত কালারফুলের চেয়ে এই টাইপের কম্বিনেশন গুলাই আসলে গায়ে হলুদে অনেক বেশি সুন্দর লাগে আরকি। তো আপুটা আসলেই খুব সুন্দর একটা চয়েস করে দিয়েছিল যে আমাকে বলেছিল এরকম হোয়াইট অ্যান্ড ইয়েলোর মধ্যে করতে। কারণ এর আগে আমি এই কেকটা বানাইনি। অন্য কালারের মধ্যে বানিয়েছিলাম, but yellow and white combination করে এভাবে বানাইনি। সো আমার খুবই ইচ্ছা ছিল যে আমি এরকম ইয়েলো অ্যান্ড হোয়াইট কম্বিনেশন করে এই কেকটা বানাবো। আর এটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দরও হয়েছিল।
কারণ খুবই সিম্পল ছিল তো। আর তেমন একটা কালারফুলও ছিল না। যার কারণে দেখতে অনেক বেশি সুন্দরও হয়েছিল। আর আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মধ্যে জানাবেন যে আপনাদের কাছে এটা দেখতে কেমন লেগেছে। আর উপরে আমি একটা গায়ে হলুদের টপারও এড করে দিয়েছি। এই যে এটা হচ্ছে আমার ফুল কেক। আপনারা অবশ্যই আমাকে জানাবেন যে আজকের এই গায়ে হলুদের কেকটা আপনাদের কাছে কেমন লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের ভিডিওর মধ্যে একটা করে লাইক দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।